বন্ধুরা, উনি হইল গিয়া সেটা আমার বন্ধু, আর বন্ধু রয়ে গেছে গা বিয়া ঠিক। আর আজকে আসিল বন্ধুর আশীর্বাদ। তো বন্ধু হইল গিয়া সেটা আমার ছোটবেলার, মানে ছোটবেলা কিতা জানো না, আমরা একেবারে ছোটোর থেকে এক লগে বড় হইছি, পড়াশোনা এক লগে করছি, মানে একেবারে আমরা একেবারে পুরা এক লগে বড় হইছি আর কি। তো এই জিনিসটি কি কোনো সময় ভুলন যায়? তো আজকে বন্ধুর আশীর্বাদের দিনের ভিতরে বন্ধুর বাড়ির ভিতরে আমি আর আয়েসেরা এই সবটি মুহূর্তটাইরে আমি আমার ক্যামেরার ভিতরে খুব সুন্দর করে তুলনের আমি চেষ্টা করতাছি। ক্যারে? কারণ এটি চাই আমি থাকতো, আমি চাই এটি ভবিষ্যতেও দেখুম আমি, কারণ এটি লগে একটা সুন্দর মুহূর্ত। এই মুহূর্তটি আছে না, বারে বারে আয় না সবসময় জীবনে। তো সবাই বন্ধুরে একজন একজন করে আশীর্বাদ করতাছে। আমিও মনের থেকে এটাই কই, ভগবানের কাছে প্রার্থনা যে আমার বন্ধুর যাতে বিবাহিত জীবন খুব সুখে, খুব সুন্দর, খুব ভালোভাবে কাটুক। কারণ আমরা সবাই তো এটাই চাই, একটা মানুষের জীবন খুব সুন্দরভাবে কাটুক। যাই হোক, এটা দুঃখ কষ্ট বাদ, আমারও অনেক বন্ধুর বিয়া, দুঃখ কষ্ট পরে। তো তোমরা যেন দেখতেছো, মনে করো বন্ধু চুপচাপ বয়ে রইছে, বন্ধু মনের ভিতরে, বন্ধু হইল গিয়ে চুপচাপ কেন বয়ে রইছে, বুঝতে দিতেছে না এক্সপ্রেশন, যে মনের ভিতরে যেন যে একটা এক্সাইটমেন্ট, এটা বুঝতে দিতেছে না কেউ রে। তারপর সবাই আশীর্বাদ কইরা সারছে পর্দা, এই পড়ছে ফটোশুটের সময়, মানে এই সময় লোকে ফটো তুলনের সময় এই পড়ছে ওই বাড়ির ভিতরে ফটো তুললা সেরা আমরা বাড়ি গেছি বাইরে, কারণ আউটডোরের কিছু ফটো তুলনা ছিল সিঙ্গেল। তো এই ফটোটিও ইয়ানো এসেরা বাইতারা তুলতাছে কত সুন্দর করে, অনেক বাম্পার বাম্পার করে তুলছে ফটো, খুব দারুণ হয়েছে বাইতারার ফটোটি তুলছে, খুব দারুণ লাগছে আমার কাছে। এরপরে ওই দিন আসছিল গিয়ে সে রথযাত্রা। তো রথযাত্রার ভিতরে জগন্নাথের চরণে কোটি কোটি প্রণাম। তো রথযাত্রা এনো দেখিয়া সেরা আমরা গেছি গিয়া বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট দেন শুরু হয়েছিল। তো এই খেলা তো এখনো শেষ হয়েছে না। তো এটার final I think আমি যেটা মনে, মানে আমি যেটা জানি এটা মনে হয় 2 তারিখ শেষ হবে, তবু আমি কয়ে দিবো এর আগে। তো বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্টের ভিতরে এনো আই পড়ছে, আয়েসেরা এই জায়গার ভিতরে আবার এনো ভিডিও করে লিছি, আইছি খেলা দেখ লাইছি, ভিডিও করে লিছি, কইরা সেরা তারপর বাড়িতে আই পড়ছি। এটাই আসিল এই দিনটা। টাটা।